যারা বিশেষ করে মেলামাইন মানে শরীফ মেলামাইন কি বোঝেন, আপনারা চাইলে শরীফ মেলামাইনের এই ডিনার সেটটি পছন্দ করতে পারেন। সম্মানিত ভিউয়ার্স, দেশ এবং প্রবাস যে যেখান থেকে এখন এই ভিডিওটি দেখতে পাচ্ছেন সবাইকে আসসালামু আলাইকুম। ভিডিওর স্ক্রিনে যে ডিনার সেটটি দেখতে পাচ্ছেন এই ডিনার সেটটি হচ্ছে শরীফ মেলামাইনের বত্রিশ পিস ডিনার সেট। বত্রিশ পিস এই ডিনার সেটটি আপনি আমাদের কাছ থেকে খুব সহজেই অর্ডার করে নিতে পারবেন। যারা মেলামাইন মানে শরীফ মেলামাইন কি বোঝেন, আপনারা চাইলে শরীফ মেলামাইনের এই ডিনার সেটটি পছন্দ করতে পারেন। এই ডিনার সেটটিতে বত্রিশ পিস আইটেম পাবেন। অর্ডার করতে চাইলে ভিডিওটি সম্পূর্ণ শেষ পর্যন্ত দেখে নেবেন। দেখেন যে এই ডিনার সেটটিতে কি কি পাবেন। প্রথমেই দেখেন চার কাপ পাবেন হচ্ছে ছয় পিস এবং কি কাপের সাথে পিরিজও ছয় পিস পাবেন। এটা স্ক্রিনশট দিয়ে রেখে দিতে পারেন। শরীফ মেলামাইন, এটা লোগোটা দেখেন সিংহ মার্কা, সিংহ মার্কা শরীফ মেলামাইনের এই ডিনার সেটটিতে চার কাপ পাবেন ছয় পিস, কাপের সাথে পিরিজও ছয় পিস পাবেন এবং ফুল প্লেট পাবেন ছয় পিস। এটা হচ্ছে দশ ইঞ্চি সাইজের বিরিয়ানির প্লেট, এটা ছয় পিস পাবেন। এটা দেখেন দশ ইঞ্চি সাইজ হবে, দশ ইঞ্চি সাইজের ফুল প্লেট পাবেন হচ্ছে ছয় পিস এবং এটার সাথে হাফ প্লেট পাবেন হচ্ছে ছয় পিস, যেটা আট ইঞ্চি সাইজ হবে। এটা দেখেন আট ইঞ্চি সাইজের হাফ প্লেট পাবেন হচ্ছে ছয় পিস এবং কারি বাটি পাবেন হচ্ছে ছয় পিস, যেটা ছয় ইঞ্চি সাইজের কারি বাটি পাবেন হচ্ছে ছয় পিস। ঠিক এভাবে স্ক্রিনশট দিয়ে রেখে দিতে পারেন, তাহলে আপনি ডেলিভারি ম্যানের সামনে অল্প সময়ের মধ্যেই চেক করে নিতে পারবেন। এবং এটার সাথে দশ ইঞ্চি সাইজের কারি বাটি পাবেন হচ্ছে এক পিস। এটা দেখেন দশ ইঞ্চি সাইজ হবে, দশ ইঞ্চি সাইজের কারি বাটি এটা পাবেন হচ্ছে এক পিস। রাইস ডিশ পাবেন এক পিস, যেটা ষোলো ইঞ্চি সাইজ হবে। এটা হচ্ছে ষোলো ইঞ্চি সাইজের রাইস ডিশ, এটা এক পিস পাবেন এবং এটা স্ক্রিনশট দিয়ে রেখে দিতে পারেন। আপনি ভিডিওতে যেমনটা দেখে এই ডিনার সেটটি অর্ডার করবেন, ডেলিভারি ম্যানের সামনে চেক করে ঠিক একই রকম যদি না পান ফেরত দিয়ে দিতে পারবেন, কোনো কুরিয়ার চার্জ আপনাকে ড্যামারেজ দিতে হবে না। শরীফ মেলামাইনের এই বত্রিশ পিস ডিনার সেটটি আপনি যদি অর্ডার করে নিতে চান তাহলে ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন এই নাম্বারে আপনি একটা স্ক্রিনশট দিয়ে পাঠাবেন যে আপনি এই ডিনার সেটটি নিতে চাচ্ছেন। বত্রিশ পিস এই ডিনার সেটটির দাম পড়বে হচ্ছে দুই হাজার ছয়শো টাকা। ছাব্বিশশো টাকায় এই ডিনার সেটটি ক্যাশ অন হোম ডেলিভারি পাবেন, কোনো কুরিয়ার চার্জ অথবা অগ্রিম পেমেন্ট করতে হবে না। প্রোডাক্ট আপনি হাতে পেয়েই বিল পরিশোধ করতে পারবেন। ছাব্বিশশো টাকায় এই ডিনার সেটটি অর্ডার করতে চাইলে এখনই অর্ডার করতে পারেন ভিডিওর স্ক্রিনে থাকা নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে।
এবং কি আপনি যদি এর আগে আমাদের কাছ থেকে কোনো প্রোডাক্ট নিয়ে থাকেন তাহলে কমেন্ট বক্সে লিখে দিবেন যে আপনি প্রোডাক্টটি কেমন পেয়েছিলেন। আর আগে থেকে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখে দিবেন। ক্রোকারিজের সব ধরনের প্রোডাক্টই আপনি আমাদের কাছ থেকে নিতে পারবেন সাশ্রয়ী মূল্যে। ভিডিওটি যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে ফলো করে রাখবেন।